তিনটে পেজ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। আবেদনের পর টাকা জমা দেওয়ার ধাপ। অনেকে কিন্তু আবেদন করতেছেন কিংবা আবেদন করার পর এই যে আমার এখানে পাশে একটা ছবি দেখতেছেন, এই ছবিটা কিভাবে আসবে সেই জিনিসটা অনেকে ক্লিয়ারলি বুঝতে পারতেছেন না। অনেকে কিন্তু এই রিলেটেড প্রশ্ন করতেছে। আর যেহেতু সময় আজকে শেষ, আজকে এখন যেমন 6টা 59, 7টা বেজে গেছে, কিন্তু আজকে রাত 11টা 49 পর্যন্ত সময় আছে, এরপরে কিন্তু আপনারা আর আবেদন করতে পারবেন না। যারা যারা এখন আবেদন করে নাই তারা দ্রুত আবেদন করে ফেলুন, আর যারা সাজেশন কিনতে ইচ্ছুক তারাও এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন এবং সিলেবাস নিয়ে ফেলুন। আবেদন 100 টাকা আর সাজেশন 100 টাকা। যারা যারা করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন এবং আবেদন দুইটাই সংগ্রহ করুন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। এছাড়া আমি আর আপনাদের কয়েকটা ইম্পর্টেন্ট কথা এখানের মধ্যে বলে দিব, আপনারা জিনিসটা এখান থেকে ক্লিয়ার করে নেবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। আমি আপনাদের সাথে কথা বলতেছি, পাশে মুরগিও কথা বলতেছে। ওকে, আপনারা যদি ওই ধরনের কোনো নয়েস আসে একটু ইগনোর করবেন। তো এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে বা মূল টপিকের দিকে। আপনারা যারা এখনো আবেদন করার নাই কিংবা সম্পূর্ণ আবেদন নিজেরাই করতে যাচ্ছেন চাইলে করতে পারবেন দেখে শুনে, তবে ভুল হওয়ার সম্ভাবনা থাকলে আমার মতে আপনারা না করা ভালো। তো এইখানের মধ্যে সমস্ত কিছু কিন্তু ধাপে ধাপে বর্ণনা করা আছে, আপনারা এই জিনিসগুলো দেখে নিলে আশা করি আপনারা ক্লিয়ার হয়ে যাবে। তাও কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে সেই জিনিসটা ক্লিয়ার করে দিতে। তো আমি একটা আবেদন করে ফেলছি, হাফ করছি, হাফ করার পর রেখে দিছি। হাফ করা বলতে শুধুমাত্র আবেদনটা করছি, অ্যাপ্লাইটা করছি, কিন্তু টাকা পেমেন্ট করি নাই। টাকা পেমেন্টের প্রক্রিয়াটা নিয়ে অনেকে সমস্যা ফেস করতেছে, যার কারণে সেটা নিয়ে আমি আলাদা ভিডিও করতেছি। যেমন দেখেন এখানের মধ্যে এখন পর্যন্ত পেন্ডিং লেখা আছে। এখন কিভাবে আমি টাকা পরিশোধ করার পর এই জিনিসটা পেইড লেখা আসবে, কারণ অনেকে বলতেছে যে আমি টাকা প্রদান করে ফেলছি কিন্তু তাও এইখানে এক্সপায়ার ডেট চলে আসছে। এটা এই কারণেই হয়েছে যে আপনি টাকা প্রদান করছেন কর্তৃপক্ষের কাছে, কিন্তু নেটওয়ার্ক সমস্যার কারণে কিংবা আদার্স কোনো সমস্যার কারণে টাকাটা হয়তো আপনার বিকাশ থেকে কিংবা আপনার কার্ড থেকে অথবা আপনার ব্যাংক থেকে কেটে ফেলছে, কিন্তু এইখানে যে তাদের যে সিস্টেমটা আছে সেই সিস্টেমে সেটা এন্ট্রি হয়নি, হয় সেটা নেটওয়ার্ক বা অন্য অন্য কোনো ত্রুটি বা অন্য কোনো কিছু কারণে এই জিনিসটা হয়ে গেছে, যার কারণে আপনার জিনিসটা এক্সপায়ার হয়ে গেছে। তো যাদের এই জিনিসটা এক্সপায়ার হয়ে গেছে সেটা সাধারণত আরেকটা জিনিস মিন করে, সেটা হলো আপনি 72 ঘন্টার মধ্যে টাকাটা প্রদান করেন নাই, যার কারণে আপনার জিনিসটা এক্সপায়ার হয়ে গেছে। টাকা তো কাটছে ঠিক আছে, কিন্তু জিনিসটা এক্সপায়ার হয়ে গেছে। এই জিনিসটাও হতে পারে যদি যারা আবেদন করছেন কিন্তু 72 ঘন্টার মধ্যে টাকাটা প্রদান করেন নাই, তাদের জিনিসটা অটোমেটিকলি এক্সপায়ার হবে। আর আপনারা আবার সেম জিনিস এখানের মধ্যে আর কোনো কিছু করতে পারবেন না, ওই সেম পথ আবেদন করতে পারবেন না, অন্য কোনো পথ আবেদন করতে পারবেন। কারণ আপনারা আবেদন করতে গেলেই লেখা আসবে যে অলরেডি অ্যাপ্লাই, এই কথাটা চলে আসবে।
এখন আপনি যদি ওই পদে আবেদন করতে ইচ্ছুক, মনে করেন হেলথ অ্যাসিস্ট্যান্ট, আপনি এখানে আবেদন করছেন, 72 ঘন্টার মধ্যে টাকা প্রদান করা নাই, এটা এক্সপায়ার লেখা চলে আসছে। সেই ক্ষেত্রে আপনি নতুন একটা আইডি খুলবেন, নতুন ইমেল, নতুন মোবাইল দিয়ে এই ধরনের ফার্স্ট প্রোফাইল সেট করবেন, তারপর গিয়ে আপনি আবার ওই আবেদনটা করবেন। এখন আজ যারা আবেদন করতে ইচ্ছুক কিংবা ওই ধরনের কোনো সমস্যা ফেস করছেন, চাইলে নতুন করে ফেলতে পারেন। যেহেতু আজকে শুধু আজকের দিন, এই 8-9 ঘন্টা কিংবা 10 ঘন্টা যে সময়টা আছে, কিংবা 12-13 ঘন্টা, এই সময়টা, এর থেকে আপনারা আর কোনো বেশি সময় পাবেন না। তো যারা আবেদন করতে ইচ্ছুক তারা দ্রুত এইভাবে আবেদন করুন। আর যারা আবেদন করার ইচ্ছা নেই তারাও তার কিছু করার নাই ওটা নিয়ে। আর আরেকটা হলো, সেটা হলো অনেকে টাকা প্রদান করতেছেন কিন্তু সিস্টেমের মধ্যে বিভিন্ন সমস্যা ফেস করতেছেন। অনেকে বলতেছে আমি অ্যাডমিট কার্ড কোথায় পাবো কিংবা অ্যাপ্লিকেশন কপি কোথায় পাবো। সেটা হলো আপনি টাকা পে করার পর এই যে অপশনটা দেখতে পারতেছেন, এখানে ক্লিক করলে আপনারা অ্যাপ্লিকেশন কপিটা পেয়ে যাবেন। আর এখানে ক্লিক করলে আপনারা আপনার অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন। কিন্তু এখন দেখেন এখানের মধ্যে লেখা আসতেছে যে অ্যাপ্লিকেশন পেমেন্ট, এখন পেমেন্ট করা হয়নি। আর এখানে অ্যাপ্লিকেশন কপিতে পাবেন কিন্তু অ্যাডমিট কার্ড আসবে না। তো সেটার জন্য কী করতে হবে, টাকা পে করতে হবে। এখন আমি চলে যাব এই টাকা পে যে অপশন আছে সেই অপশনে। এই অপশনে আসার পর এই যে দেখতেছেন এখানের মধ্যে বলতেছে, অনেকে বলতেছে যে আপনার এইরকম কিভাবে আসলো, তো সেই জিনিসটা আমি এখানের মধ্যে দেখিয়ে দিচ্ছি। ওকে, তাহলে আমি প্রথমে চলে যাব পে বাটনে। পে বাটনে ক্লিক করার পর সাথে সাথে এরকম চলে আসছে। আবার একটু আগে যে আমার মোবাইলে, মোবাইল বলতে আমার যে ডিসপ্লেতে আমি যে জিনিসটা দেখিয়েছি, এই পাশে এই থাম্বনেলে যে জিনিসটা দেখিয়েছি সেই জিনিসটা দেখেন এখানের মধ্যে চলে আসছে। তাহলে এখান থেকে আপনারা বিকাশ, নগদ বা সেলফিন বা যে কোনো একটার মাধ্যমে আপনারা টাকাটা প্রদান করতে পারেন, অথবা আপনার কার্ডের মাধ্যমে প্রদান করতে পারেন। যদি আপনি কার্ডের মাধ্যমে প্রদান করতে চান সেক্ষেত্রে আপনার কার্ড নাম্বার লিখবেন, আপনার কার্ডের এক্সপায়ার ডেট যেটা আছে সেটা লিখবেন, এরপর সিভিসি কিংবা সিভিভি যেটা কার্ডের অপোজিট পাশে তিনটা ডিজিটে থাকবে সেই জিনিসটা লিখবেন, আর কার্ড হোল্ডারের নাম লিখবেন। কার্ড থেকে দেখে দেখে জিনিসটা দেখে টাকাটা আপনার পে করতে পারবেন ইজিলি। আপনার মোবাইলে হয়তো একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানের মধ্যে দিয়ে দিবেন, এরপরে বাকিটা পিন নাম্বার দিয়ে আপনারা টাকাটা পে করে ফেলবেন। সেম প্রসেসে হলো মোবাইল ব্যাংকিং। মোবাইল ব্যাংকিংয়ে গেলেন আপনি বিকাশ, নগদ, আদার্স যা যা কিছু আছে সেগুলো আপনারা দিতে পারবেন। তো আমি টাকা প্রদান করব বিকাশে। বিকাশে দিলাম, সাথে সাথে এই ধরনের চলে আসলো। যেমন এখানে আমার নাম্বারটা আছে, কারণ আমি আমার নাম্বারটা দিয়ে আবেদন করছি। অবশ্যই এটা এক প্রকার আমি আপনাদের দেখানোর উদ্দেশ্য করছি, তো যার কারণে এই ধরনের করলাম। এখন দেখেন এইখানে আমার নাম্বারটা আসছে, আপনারা যারা আবেদন করবেন তাদের নাম্বারটাই আসবে। যদি আপনার নাম্বারটা না আসে, আটজন নাম্বার আসে, তার কারণ আপনি যদি এইরকম হয় থাকে, অনেকে বলতেছে এরকম হয়েছে, তো সেটা হলো কারণ আপনি আবেদন করার সময় যে নাম্বারটা দিবেন শুরুতে ওই নাম্বারটা সাধারণত এখানে শো করবে। এখন আপনি যদি এটা বাদ দিতে চান তাহলে কি করবেন, জাস্ট কিছু না, রিমুভ করবেন। রিমুভ করে আপনি যে নাম্বারটা দিতে চাচ্ছেন, যে নাম্বার থেকে আপনারা টাকা প্রদান করতে যাচ্ছেন সেই নাম্বারটা এখানের মধ্যে লিখে ফেলবেন। যেমন আমি আবার লিখলাম 01812601803 লিখলাম।
কনফার্ম বাটন ক্লিক করব। আর তার আগে আরও একটা কথা বলবো, যারা এখন সাজেশন সংগ্রহ করেন নাই তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করে ফেলুন, এবং যারা আবেদন করতে ইচ্ছুক আজকে লাস্ট ডেট, তারাও আবেদন করে ফেলুন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সমস্ত কিছু করে ফেলতে পারবেন। আচ্ছা, তাহলে আমি এখানে দিলাম কনফার্ম। কনফার্ম দেওয়ার সাথে সাথে আমার মোবাইলে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, 6 ডিজিট কিংবা 7 ডিজিট, যে ডিজিটের হোক না কেন 22 সেকেন্ডের মধ্যে কিন্তু সেটা আপনাকে এখানের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। যদি একবার না আসে তাহলে এখানের মধ্যে রিসেন্টের জন্য আবার অপশন দিবে, সেই রিসেন্টে ক্লিক করার পর আপনার থেকে আবার জিনিসটা চলে আসবে। তো এখনও পর্যন্ত আমার থেকে আসে নাই মেসেজটা, যে হয়তো বা এমন আছে সকাল থেকে শুরু করে দিচ্ছে আবেদন সবাই, যার কারণে এটা স্লো হচ্ছে। ওকে, এখনও আসে নাই, মেবি আমার থেকে আবার রিসেন্ট দিতে হবে। ওকে, তাহলে রিসেন্ট কোড আবার দিলাম, এখন তো আসে নাই। যদি এটা আমার না আসে তাহলে আমার থেকে প্রক্রিয়াটা মেথড অর্থাৎ বিকাশে না হলে তাহলে আমি নগদে দিব, আর যদি নগদ না হয় বিকাশ, এই ধরনের আপনারা করতে পারেন, কারণ এই ধরনের সমস্যা ফেস করা হয় মাঝে মধ্যে। আর তাও যদি আপনাদের না আসে তাহলে আপনাদের মেসেজ অপশনে গিয়ে ক্লিয়ার যে ক্যাশটা আছে সেই জিনিসটা আপনারা ক্লিয়ার করে দিলে তাহলে মেসেজ চলে আসবে, কারণ অনেক সময় ওটার কারণেও মেসেজ আসে না। ওকে, তাহলে দুইবার আমি সেন্ড করছি কিন্তু আসে নাই, তো যার কারণে আমি মোবাইলে গিয়ে যে ক্লিয়ার ক্যাচ যেটা আছে সেটা আমি ক্লিয়ার করে ফেলছি। এখন আমি আবার দিয়ে দেখব 3 নম্বর, যদি এটাতে না আসে তাহলে আমি চলে যাব নগদে। 17 সেকেন্ড 16 সেকেন্ড এখনও আসতেছে না, এটা না আসলে চলে যাব নগদে, কারণ বিকাশে সমস্যা করতেছে হয়তো বা সকাল থেকে আবেদন শুরু করছে সবাই, যারা যারা এখন আবেদন করে নাই সেক্ষেত্রে এটা এই ধরনের আসতেছে। তো যেই কারণে আসতেছে না, আর যেহেতু আসতেছে না ওই ধরনের, তাই আমি আবার চলে গেলাম নগদে। নগদে চলে আসলাম, প্রসিড দিলাম। এবার নগদে দেখা যাক পিন নাম্বারটা আসে কিনা, এন্টার ভেরিফিকেশন কোড। তাও দেখলাম যে জিনিসটা আসলে আসতেছে না, এর কারণে দিলাম মোবাইল রিস্টার্ট আবার। এরপর নতুন করে চলে যাব, এখানে যেহেতু আবার আসতেছে না রিসেন্ট কোড দিব। রিসেন্ট কোড দেওয়ার পর OTP has been resent via SMS to your mobile number. তো মোবাইল নাম্বার কিন্তু অলরেডি চলে আসছে, আমার কোডটা চলে আসছে, তার সেটা হলো 0603486। এরপর দিলাম প্রসিড।
এরপর হলো আপনার পিন নাম্বার দেন, তাহলে আমি আমার পিন নাম্বার যেটা আছে সেটা দিয়ে দিলাম, তারপর প্রসিড দিয়ে দিলাম। তো আপনারা যদি এই ধরনের ফেস আসে, যেমন দেখেন এখানে একটা অলরেডি সমস্যা হয়ে গেছে, তো সেই জিনিসটা কিভাবে ক্লিয়ার করলাম সেটাও আপনারা দেখলেন, তাহলে আপনারা এই জিনিস সম্পর্কে একটা আইডিয়া হয়ে গেছে। আর আমার মোবাইলে অটোমেটিকলি একটা মেসেজ চলে আসছে যে আপনার অ্যামাউন্ট সফটওয়্যার সব থেকে আপনার 112 টাকা কেটে নেওয়া হয়েছে এবং আপনার ব্যালেন্স কত, সেই জিনিসটা কিন্তু আমার মোবাইলে চলে আসছে। কিন্তু এখন পর্যন্ত এইখানে জিনিসটা কি করতেছে, রিডিং চলতেছে, ক্লিয়ার হয়নি, এখন পর্যন্ত জিনিসটা ক্লিয়ার হয়নি। তাহলে ওয়েট করি। আর এখানে লেখা চলে আসছে যে আপনার এই জিনিসটা কমপ্লিট হয়ে গেছে, পেমেন্ট সাকসেসফুল। শো অ্যাডমিট কার্ডে যখন দিবেন তখন আপনার অ্যাডমিট কার্ডটা চলে আসবে, সেটা আপনারা ডাউনলোড করে ফেলবেন। তাহলে দেখেন আমি যদি লাস্টে চলে আসলাম, আবার অ্যাপ্লাই জব অপশন চলে আসলাম, এখানে দেখতেছেন হেলথ অ্যাসিস্ট্যান্ট, এই জিনিসটা এখন পেইড হয়ে গেছে, আমার অ্যাপ্লিকেশন কপি চলে আসছে, আমার অ্যাডমিট কার্ড লেখাটাও চলে আসছে। প্রথমে কিন্তু অ্যাডমিট কার্ড লেখাটা আসে নাই, এখন দেখেন অ্যাডমিট কার্ডটা চলে আসছে আর আমার অ্যাপ্লিকেশন কপিটাও চলে আসছে। আপনারা এখানের মধ্যে ক্লিক করে আপনার অ্যাডমিট কার্ড এবং আপনার অ্যাপ্লিকেশন কপি দুইটা সংগ্রহ করতে পারেন। অনেকেই আছে যে টাকা প্রদান করার সাথে সাথে আপনাদেরকে ডাইরেক্টলি বের করে দিবে, আপনারা থেকে তখন আবার আপনার ইউজার আইডি, আপনার পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন, অ্যাপ্লাই জবে যাবেন, এরপর থেকে অ্যাডমিট কার্ড এবং অ্যাপ্লিকেশন কপি এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে ফেলতে পারবেন। তাহলে এটা হলো মূল প্রসেস। তো আমি আরও 3-4টা পদ আবেদন করব, কারণ উনি বলতেছে যে আমি 4টা পদে আবেদন করব, মোট 5টা পদে আবেদন করব। যেহেতু উল্লেখ নেই যে একাধিক পদে আবেদন করা যাবে না, যার কারণে করতেছে। তবে হ্যাঁ, এখানের মধ্যে একটা সমস্যা ফেস হতে পারে যদি একাধিক পদে, মনে করেন 5টা পদে আবেদন করবে, যদি 3টা পরীক্ষায় কি দিনে কি সময় হয়ে থাকে, সেই ক্ষেত্রে কি হবে, যে কোনো একটা পরীক্ষা দিতে পারবে, আর দুইটা একদিনে হলে ওখান থেকে যে কোনো একটা, তাহলে দুইটা পরীক্ষা দিতে পারলো, 3টা আবেদন বৃথা গেল। কিন্তু এটাও লাভ যে সিলেবাস এক, সমস্ত পদের পরীক্ষার সিলেবাস কিন্তু এক, যার কারণে আপনি একটার জন্য প্রিপারেশন নেবেন কিন্তু সবগুলোর জন্য দিতে পারবেন। শুধু একটা জিনিস অভিন্ন থাকবে, সেটা হলো আপনি যেই পদে আবেদন করবেন শুধুমাত্র সেই পদের জন্য এক্সট্রা কিছু পড়াশোনা করতে হবে। আর চট্টগ্রাম সিটি কর্পোরেশন সম্পর্কে সকল বিষয়ের জন্য অবশ্যই পড়াশোনা করতে হবে, যেহেতু আপনি এই জায়গায় আবেদন করতেছেন, তো ওই রিলেটেড কিছু প্রশ্ন উত্তর থাকবে। আর বাকি বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সমস্ত কিছু সেম থাকবে, যার কারণে আপনি একটার জন্য ভালোভাবে প্রিপারেশন নিয়ে ফেলবেন, তাহলে বাকি সব কিছু আপনার জন্য প্রিপারেশন ক্লিয়ার হয়ে যাবে। একটা হলো এটা, কিন্তু অভিন্ন থাকবে, আপনি যেই পদে আবেদন করবেন শুধুমাত্র সেই পদ রিলেটেড কিছু প্রশ্ন উত্তর আপনার থেকে একটু বেশি পড়তে হবে, এক্সট্রা পড়তে হবে, এই জিনিস, আর কোনো সমস্যা নেই। তো আশা করি আপনাদের এই আবেদনের বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। তাও কোনো কিছু সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে সেই বিষয়টা ক্লিয়ার করার জন্য। আর যারা এখন আবেদন করে নাই তারা এখন আবেদন করে ফেলুন, কারণ 12টা পর্যন্ত সময় আছে, এখন 7:13 হয়ে গেছে। তো যারা এখন আবেদন করে নাই তারা আবেদন করে ফেলুন। আবেদন চাইলে আমার মাধ্যমে করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা। আর যারা সাজেশন নিতে পারেন নাই তারা সাজেশন নিয়ে ফেলুন। সাজেশন মাত্র 100 টাকা। আপনি এই সাজেশন দিয়ে গভর্নমেন্ট 11তম থেকে 20তম গভর্নমেন্টের সকল পরীক্ষা, অর্থাৎ 11তম গ্রেড থেকে 20তম গ্রেড সকল পরীক্ষার জন্য আপনি একটা সাজেশন ব্যবহার করতে পারবেন যে কোনো পরীক্ষার ক্ষেত্রে। যারা যারা নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশন এবং আবেদন দুটাই সংগ্রহ করুন। সেম নাম্বারে বিকাশ এবং নগদ দুটাই আছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন আর সবাইকে ভিডিওটা শেয়ার করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।